হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, স্বাগতম জানাচ্ছি A to Z T V A to Z T V three six নাইনে। আজকেরা অনুষ্ঠিত হচ্ছে জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ এর ঘোষণাপত্র। তো জুলাই বিপ্লবের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা আর সকল আহতদের প্রতি আন্তরিক ভালোবাসা। আল্লাহ তাআলা সবাইকে তাড়াতাড়ি সুস্থ করুক। আসলে এই বিপ্লব, কোনো বিপ্লব একদিনে হয় না, কোনো বিপ্লব কোনো ইতিহাস একদিনে গড়ে না। তো বাঙালি যে বীরের জাতি, বাঙালি যে আসলে বাঙালির রক্তে আগুন লাগলে, বাঙালির স্বার্থে আগুন লাগলে, মুসলমানের স্বার্থে আগুন লাগলে, মানুষের স্বার্থে মানুষ যখন আসলে কোণঠাসা হয়ে যায় তখন মানুষ কি পায় তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে এই দু হাজার চব্বিশ। বাংলাদেশে যতগুলো বড় বড় ইতিহাস আছে তার ভিতরে একটা ইতিহাস হয়ে থাকবে এই চব্বিশ। আজকেরা এই চব্বিশ একদিনে হয় নাই। আমাদের আসলে দুই হাজার চব্বিশ থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। আমরা আশা করি যে এগুলো আমরা খেয়াল রাখবো যে আসলে ক্ষমতা, অনেক ক্ষমতার দরকার নয়, কিন্তু মানুষের কাছে থাকাটা হচ্ছে বড় রাজনীতি। রাজনীতি হোক যাই হোক, এদেশে বড় রাজনীতি হচ্ছে যে মানুষের সেবা করা আর দেশের সেবা করা। আমাদের এই দেশ মাতৃমাতার জন্য আমাদের অনেক কিছু করণীয় আছে। আজকেরা দেশের যে সার্বিক অবস্থা, বাঙালি যে বীরের জাতি দেখেন, আজকেরা ভারতের বিরুদ্ধে বাঙালি রুখে দাঁড়াইতে তাদের খুব বেশি একটা কষ্ট হবে বলে আমার মনে হয় না। আজকেরা ভারতের কী অবস্থা, আজকে যেমন শেখ হাসিনা যেমন একতরফা একঘেয়েমির কারণে আজকে যেমন তার পতন হয়েছে, শেখ মুজিবুরের এই একঘেয়েমির কারণে আসলে তার পতন হয়েছে। আবার এই শেখ হাসিনারও এই একঘেয়েমির কারণে পতন হইল। আবার এই যে ভারতের যে একঘেয়েমির কারণে যে ওরা যে আসলে ওদের কারো যে লাগে না, ওদের চারিপাশে আজকে কীভাবে ঘিরে ধরছে পাকিস্তান, চীন, বাংলাদেশ, আসলে তার বন্ধু কোনো রাষ্ট্র নাই, নেপাল, ভুটান যাই বলেন, কারোর সাথে খুব একটা ভালো সম্পর্ক নয়। তো আলহামদুলিল্লাহ আমরা যদি আসলে আমাদের দেশের জন্য আমরা যদি কথা বলি, আমাদের দেশের জন্য আমরা যদি বড় বর্তমানে বড় প্রোপাগান্ডা হচ্ছে যে মিডিয়া। তো মিডিয়ায় অন্ততপক্ষে যদি আমরা সচল থাকি তাহলে আসলে ওরা চিন্তা চিন্তা করবে, কারণ আসলে ওরা তো কাফের, তো কাফের মন তো আসলে অনেক ছোটো থাকে। তো আসলে ওরা তো আমাদেরকে উপকারের নামে যে ক্ষতিগুলো করছে, আমাদের যে ওরা যে স্বার্থপরগিরি করছে, ওরা যে সেলফিশ, ওরা এটা প্রমাণ বিগত দিনে অনেকবার দিছে আর এখনও দিতে আছে। তো এই জন্য ওদের মন অনেক ছোটো। এটাই হলো যে মেইন কথা। ইন্দিরা গান্ধী আমাদের অনেক উপকার অনেকই করছে, কিন্তু বঙ্গবন্ধুকে একসময় সে কিন্তু জাতিসংঘে যাইতে নিষেধ করেছিল যে আপনি জাতিসংঘে যাইয়েন না। তো ইন্ডিয়া আসলে কখনোই চায় না যে আমরা একটা সার্বভৌমত্ব দেশ হিসাবে মাথা তুলে দাঁড়াই। ইন্ডিয়া কিন্তু আমাদেরকে স্বীকৃতি দিয়েছে অনেক পরে। তো এই ইন্ডিয়া থেকে আমাদের সাবধান থাকতে হবে। আসলে এটা হচ্ছে যে বড় কথা। ইন্ডিয়া বাঙালি জাতির অনেক ঠকাইছে, অনেকই করছে। তারা তারা পাকিস্তানের সাথে আতাত করে আমাদের কাছ থেকে যে যে সম্পদগুলো নিয়ে এনেছে, এগুলো আসলে আজকে আমাদের থাকতে আজকে আমাদের আমাদেরকে আজকে ইন্ডিয়ার হিসেব করতে হইতো না। এই ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস ঘাটলে দেখা যায় যে আসলে এই পশ্চিমবঙ্গ কতটা উন্নত ছিল, এই কলকাতা কতটা উন্নত শহর ছিল। যদি আজকেরা এই কলকাতা আমাদের থাকতো, আজকেরা যদি ত্রিপুরা, আসাম, ত্রিপুরা এগুলো আমাদের থাকতো, আজকেরা আমাদেরকে এই ইন্ডিয়াকে আমাদের হিসাব করতে না হবে। ইন্ডিয়া আসলে ওই সময়কালে বাঙালি আসলে শিক্ষিত হার কম হওয়ায় তারা এই সুযোগগুলো নিতে পারছে। আজকেরাও দেখেন তারা এই ইন্ডিয়ার চক্রান্তকেই কী কী যে শিক্ষা, চিকিৎসা, হুম সুশাসন, এগুলো সব কিন্তু তারা কিন্তু অলরেডি তারা কাড়ে নিয়েছে। তো কীভাবে কাড়ে নিয়েছে, যেভাবেই হোক তারা এগুলো প্রতিষ্ঠা করতে তারা সফল হয়েছে। এটাই হচ্ছে তাদের সফলতা আমি মনে করি। সে যারে পারবে তা যে কোনো যে যার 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 যে তার কাজ হবে, হ্যাঁ, সে তারা ইউজ করবে, এটাই স্বাভাবিক। যখন যারে পারছে করছে। আজকেরা তাদের বানানো হাতিয়ার বাংলাদেশে দিয়ে তারা তাদের কাজ করাইয়া আজকেরা তাকে আজকেরা আবার সহি সালামত রাইখে দিয়েছে। তো ওই আগে একটা কার্টুন দেখতাম মোগলি, ওরে দিয়া ওই একটা অস্ত্র ছিল, ওই অস্ত্রটা মারতো, মারলে আবার জায়গা মতো বেরোতো। তো এরকম অস্ত্র থাকলে কিটা নাই করে। তা ইন্ডিয়া যদি আজকেরা এরকম অস্ত্র না পাইতো তাহলে তাহলে আসলে আমাদের এই এই বাঙালি জাতির এতটা দুরবস্থা হইতো না। উনিশশো একাত্তর থেকে উনিশশো চুয়াত্তর যদি আসলে ভালো করে একটু দেখেন, দেখলে দেখা যাবে যে আসলে দেশের অবস্থা কেমন ছিল, কীভাবে কী হয়েছে। যাই হোক, আমরা ওই রাজনীতির দিকে না যাই। বিষয়টা হচ্ছে এইটা যে দুই হাজার চব্বিশ আজকে বিদায় নিতেছে। তো ইতিহাস থেকে আমাদের দেখতে হবে, আমাদের এগুলো যে আমাদের একঘেয়েমি আসলে একঘেয়েমি করাটা ঠিক না। আর এই একঘেয়েমি করলে আর তার ফল আসলে ভোগ করতে হয়। ক্ষমতার কাছে থাকার চেয়ে আমার মনে হয় যে মানুষের কাছে থাকা ভালো। এতে করে অন্তত ক্ষমতা হারানোর ভয় থাকে না। এতে করে ক্ষমতা হারাইলেও মান সম্মান থাকে, মানুষ মূল্যায়ন থাকে। এখন যদি নিচে নামতে নামতে এতটাই আমরা নিচে নামিয়ে ফেলাই, ক্ষমতা পাইয়া ক্ষমতা পাওয়ার পরে যদি আসলে সব কিছু ভুলে যাই, ইতিহাস ভুলে যাই, মানুষের কৃতজ্ঞতাবোধ ভুলে যাই, তাহলে আসলে ইতিহাস থাকে না। মানুষের আশ্রয়স্থলগুলোর মূল্যায়ন মূল্যায়ন করতে মানুষ এই যে একাত্তরে যারা জীবন দিয়ে গেছে, তারা জীবন দিয়ে গেছে দেখে আজকে আমরা দুই হাজার চব্বিশ পাইছি। যদি তারা জীবন দিয়ে না যাইতো আমরা এই দুই হাজার চব্বিশ পাইতাম না। তো যুগে যুগে এ দেশে গণ অভ্যুত্থান আজ নতুন কিছু না, এগুলো বিগত দিনেও ঘটতে ঘটতে আছে। কারণ আসলে এদেশে যেই ক্ষমতায় আসছে মোটামুটি কায়দায় সে তার দিকটা বেশি করছে, যে বেশি বেশি এগুলো হইতেছে যে আত্মীয়করণ বা এই দলীয়করণ, এগুলো আসলে সব কিছু ঊর্ধ্বে, রাজনীতি সব কিছু ঊর্ধ্বে থাকতে হবে। রাজনীতি দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। তা সবার সুস্থতা কামনা করে, বাংলাদেশের দীর্ঘায়ু কামনা করে আমাদের এই অন্ততপক্ষে আমি মনে করি এই এই ভারত এবং এই ইসরায়েল এই দুইটা দেশের দিকে আমাদের খুব কড়া নজর রাখতে হবে। এরা দেশের শত্রু, দশের শত্রু, এরা এরা মানবতার শত্রু, এরা এরা মুসলমানের শত্রু।
এটাই আমার শেষ কথা। আজকেরা তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান যেভাবে ধরছে, এখন এখন ঠেলা বুঝতে পারতেছে কেমন লাগবে, এনে একেবারে কোলঠাসা হয়ে গেছে এখন। এমনিতেই তো পৃথিবীর ইতিহাসে বর্তমানে সবচেয়ে নিকৃষ্ট দেশ হচ্ছে দুইটা, যাদের অর্থনীতি সব কিছু মানে ভঙ্গুর অবস্থা। যেমন দুইটা দেশের মধ্যে অন্যতম হচ্ছে ইসরায়েল, আর এরপর আমার তোকে দ্বিতীয় হচ্ছে যে এই ভারত। এখন আজকেরা দুই দেশ অর্থনৈতিক, সামাজিক, মানবতা বিরোধী যত যা আছে এগুলো সব এরা করে। আসলে এদেরকে আমাদের ঘৃণা করতে হবে মানুষ হিসেবে, মুসলমান হিসেবে, বাংলাদেশ হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।